যদি ভালোবাসতো তাহলে হয়তো এই পর্যায়ে আসতো না, কিন্তু আমি তো তাকে ভালোবাসি।
ঢাকা নিয়ে।
আপনার এই ঘটনাকে কেন্দ্র করে হাজারো বোনেরা রয়েছে।
তিনি আমাকে অ্যাভয়েড করছেন, তিনি আমাকে অনেক কথা শোনাচ্ছেন। আমি তারপরেও চাই আমার সংসার, আমার সন্তানরা ভালো থাক। কিন্তু আপনারা যাবেন, সে দেখেন তো কথার প্রেক্ষিতে তার সন্তানদের কথা বলে কিনা। এখন যদি এই ভিডিওটা তারা দেখে থাকে তাহলে হয়তো বলতে পারে। সে এখন পর্যন্ত ফোন দিয়ে বলেনি আমার মেয়ে দুটো কেমন আছে।
আর দরকার নাই, চুপ থাক।
আচ্ছা, আপনার এই যে ঘটনা একটা আসলে মর্মান্তিক একটা ঘটনা, খুব করুণ আ মানে করুণ ঘটনা ঘটে যাচ্ছে। তো এই যে দেশের অনেক বোনেরা রয়েছে, তাদের পরিবার ব্যাপারে কিছু বলবেন কিনা?
তাদের বলবো, যারা দেখছেন, যারা জানবেন আর যারা শুনবেন, তারা অবশ্যই আমার পাশে দাঁড়াবেন।
তাদেরকে।
আমি যেন সুষ্ঠু বিচার পাই আইনগতভাবে, সামাজিক মাধ্যমগতভাবে, সবভাবে এবং জনগণের ভাবে আমি যেন সুষ্ঠু বিচার পাই, আমার দুই সন্তান নিয়ে সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারি এবং ওদের ভবিষ্যৎ সুনিশ্চিত করতে পারি। এবং এটাও চাই যাতে করে বাংলাদেশের অন্য কোনো কোনো মেয়েদের জীবনে এরকম দুর্ঘটনা বা এরকম ইতিহাস আর দ্বিতীয়বার না হোক।
যারা পরকীয়া করে বা লিপ্ত হয় তাদের উদ্দেশ্যে কোনো বার্তা আছে কিনা? যেহেতু আপনার এই বিষয়টা সোশ্যাল মিডিয়া পুরো বাংলাদেশে ভাইরাল হয়ে গেছে, অন্য অন্য কান্ট্রিও তো দেখবে, আসলে এই ব্যাপারে আপনি একজন স্ত্রী হিসাবে কি বলার আছে?
স্ত্রী হিসাবে বলবো যে স্ত্রীরা আসলে স্বামীর উপর নির্ভরশীল।
শরীর খারাপ হয়ে যায়, এখন কথা বলার মতো ই নাই, বুঝছেন?
আমরা বাঙালি মেয়েরা স্বামীকে বেশি সম্মান করি, শ্রদ্ধা করি, তাদেরকে ভক্তি করি।
পরিস্থিতি
তা যার কারণে স্বামীরা অন্য অন্যদিকে মানে তাদেরকে খোলা মনে ছেড়ে দেয় বলেই তারা এদিকে ওদিকে নজর দেয়। এখন সব কারো যদি চারিত্রিকগত সমস্যা থেকে থাকে
অসুস্থ নাই, কেউই সুস্থ নাই, সবাই অসুস্থ।
তাহলে সেটা আসলে যদি বংশ পরম্পরায় এসে থাকে বা চারিত্রিকগত সমস্যায় এসে থাকে তাহলে সেটা একান্ত তার ব্যক্তিগত ব্যাপার।
না না,
আপু, যেহেতু আপনি বিবাহিত, স্বামী আছে, একটি মেয়ে, সেই মেয়ের কি আসলে বিয়ে হয়েছে কিনা আপনি জানেন কিনা? সে আসলে আনমেরিড।
না, আমি জানি যে সে বিয়ে হয়নি।
তাহলে একটা আনমেরিড মেয়ে যেহেতু একটা পরিবার একটি স্বামী স্ত্রী থাকা সত্ত্বেও একটি মানে ছেলের সাথে এই ধরনের কর্মকাণ্ড করে, তাহলে পরবর্তী প্রজন্ম বা যারা মেয়ে আছে তারা কি শিখবে বা তাদের কি বার্তা দিবেন?
শোনেন, আমার দুটি সন্তানই কি শিখবে তার বাবার কাছ থেকে?
ঘর থেকে মেয়ে কি শিখবো? ঘর থেকে মেয়ে যা দেখতেছে।
যখন সে বড় হবে, জ্ঞান হবে, ভিডিও ফুটেজ দেখবে, এই ফুটেজ তো দেখবে, দেখলে তার বাবার সম্পর্কে তার কি মন মানে মানসিক তারা মানে ইয়া হতে পারে, ট্রমায় চলে যেতে পারে, তাদের মন ভেঙে যেতে পারে যে আমার বাবার কি অবস্থা ছিল বা কি অবস্থায় পড়েছিলেন। তা আমি চাই না যে পৃথিবীর অন্য মানে মেয়ে জাতি ভালো থাকুক, সম্মান সম্মানী মানে মেয়েরা হচ্ছে সম্মানীয় জিনিস, সবাই সম্মানীয় পর্যায়ে থাকুক।
মা জাতি।
এরকম কাজ যারা করে তারা আসলে আমার মনে হয় না মানুষের পর্যায়ে পড়ে।